বিবিচিনি শাহী মসজিদ বরগুনা জেলার বেতাগী উপজেলার বিবিচিনি গ্রামে অবস্থিত একটি মুঘল যুগের স্থাপত্য। প্রচলিত মতে উনিশশো উনষাট খ্রিস্টাব্দে পারস্য থেকে আগত সুফি সাধক হজরত শাহ নিয়ামতুল্লাহ রহমতুল্লাহ আলাই বাংলা গুরিশার সুবাদার শাহ সুজার সময় এটি নির্মাণ করা। গ্রামের নাম ও মসজিদের নামকরণ করা হয়েছে তার কন্যা চিনি বিবির নামে, যার জন্য এই মসজিদটি সারা দেশে বিবিচিনি শাহী মসজিদ নামে সুপরিচিত। মসজিদটি এক গম্বুজ বিশিষ্ট জাফরি ইটের গঠন, দৈর্ঘ্য ও প্রস্থ প্রায় তেত্রিশ বাই তেত্রিশ ফুট এবং প্রাচীরের পুরুত্ব প্রায় ছয় ফুট। উঁচু টিলার উপরে সবুজে ঘেরা পরিবেশে এর অবস্থান। স্থানীয় বিশ্বাস অনুযায়ী মসজিদের পাশে শাহ নিয়ামতুল্লাহ রহমতুল্লাহ আলাই ও তার দুই কন্যা চিনি বিবি ও ঈশা বিবির দীর্ঘাকৃতির তিনটি কবর রয়েছে। শাহ নিয়ামতুল্লাহ রহমতুল্লাহ আলাই সতেরোশো খ্রিস্টাব্দে ইন্তেকাল করেন। সংস্কার ও সংরক্ষণের বিষয়ে যদি বলি, উনিশশো পঁচাশি সালে বেতাগী উপজেলা প্রশাসন প্রথমে এই মসজিদ সংস্কার করে। এরপর উনিশশো বিরানব্বই সালে বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তর এর রক্ষণাবেক্ষণ বা সংরক্ষণের দায়িত্ব নেয় এবং বর্তমানে এটি একটি সরকারি সংরক্ষিত স্থাপনা।